ভালোবাসার কাছে সেই মানুষগুলোই বারবার পরাজিত হয় যারা সত্যিকারের ভালোবাসার জন্য লড়াই করে যায়। তারা জীবনে দুঃখ ছাড়া, কষ্ট অপমান ছাড়া আর কিছুই পায় না। ভালোবাসা মানে শুধু দেহের বা সৌন্দর্যের আকর্ষণ নয়, ভালোবাসা হলো সম্মান, শ্রদ্ধা আর একে অপরের প্রতি অপরিসীম বিশ্বাস। মানুষের জীবনে হাজারটা প্রয়োজনের ভিতরে একটা পূরণ করে ভালো থাকার নামই হলো মধ্যবিত্ত জীবন। কঠিন বাস্তব কি জানেন তো? আপনার আয় ইনকাম যত বেশি, আপনার সংসারে, আপনার আশেপাশে, আপনার আপনজনদের কাছে কদর ভালোবাসা ততটাই বেশি। জীবনের স্বপ্ন পূরণ করতেই হবে এমনটা কখনো নয়। তোমাকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতাই রয়ে গেল। তোমাকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার অভিনয় ভালোভাবেই করে যাচ্ছি। চারিদিকে যখন অন্ধকার, তখন একজন ঠিকই পথ দেখায়, তিনি হচ্ছেন আমাদের সবার স্রষ্টা। ভালোবাসায় কখনো কমতি রাখিনি। যদি কখনো সময় হয় চলে যাওয়ার কারণটা একবার হলেও আমাকে বলে যেও। যদি কখনো প্রয়োজন পড়ে তবে আমাকে ডেকে নিও। আমি সেই আজও সেই আমি আছি তোমার পাশে। অবহেলার চাদরে আজ আমি মুড়িয়ে গেছি। দিন শেষে এটাই বুঝেছি, আমি তোমাকে ভালোবেসেছি আমার হৃদয়ের গভীর থেকে, আর তুমি শুধু স্বার্থের প্রয়োজনেই আমাকে প্রিয়জন বানিয়েছিলে। তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসব এটা তুমি কখনো কল্পনা করো না, বরং মনে রেখো আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। প্রকৃত ভালোবাসা কখনো কমে যায় না প্রিয়তমা, ভালোবাসার প্রকাশের ইচ্ছাটাই কমে যায়। মানুষ মানুষকে না দেখেও তার জীবনের থেকেও বেশি ভালোবাসতে পারে, যদি ভালোবাসাটা দুজনেরই পবিত্রতায় পরিপূর্ণ থাকে। কখনো ভালোবাসা সৃষ্টি হয় হৃদয়ের গভীর থেকে, এই ব্যস্ত পৃথিবীতে যেমন আছি তেমন থাকব, শুধু বদলে যাবে কিছু গল্প আর কিছু স্মৃতি। তুমি যার কথা ভেবে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা সেকেন্ড কষ্ট পাও, খোঁজ নিয়ে দেখো তোমার প্রিয় মানুষটা তোমাকে ছাড়াই খুব ভালো আছে। এখন বুঝেছি সত্যিকারের ভালোবাসাই ঝগড়াটা অনেক বেশি হলেও ভালোবাসাটা অনেক গভীর হয়। আমাকে কারোর ভালো লাগার দরকার নেই। আমি কখনো লেখকের লেখা প্রেমের উপন্যাস হতে চাইনি, কারণ আমাকে যে সবার ভালো লাগতেই হবে এমনটা নয়। কিছু কিছু মানুষের জন্য রাতের ঘুম নিষিদ্ধ। কোনো এক ভুল মানুষের যন্ত্রণাদায়ক স্মৃতিগুলো আজও এতটা কষ্ট দেয়, আজও এতটা নিবিড়ভাবেই নিজেকে তিলে তিলে শেষ করে দেয়, যার কারণে রাতের ঘুম আর আসে না। নির্ঘুম রাত কেটে যায়, বালিশ ভিজে যায় চোখের জলে। তোমাকে ভুলে যেতে আমি অবশ্যই পারি, অসম্ভব কিছুই না, কিন্তু তোমাকে এতটা ভালোবেসেছি আর এখন ভাবি আমি তোমাকে কিভাবে ভুলে যাব, কারণ তোমাকে ভুলে যাওয়াটা আমার পক্ষে আর সম্ভব নয়। কিছু কিছু ভালোবাসা মনের জায়গায় পূর্ণতা পায়, কিন্তু বাস্তবতার জায়গায় এসে অপূর্ণতায় পরিপূর্ণ হয়ে যায়। পৃথিবীতে বাঁচার আশা সব প্রাণী করে থাকে। যদি একটু সহানুভূতি আর একটুখানি মানুষ ভালোবাসা পায়, তাহলে জীবনে সেই মানুষগুলো হয়তো জীবন্ত লাশ হয়ে আর বেঁচে থাকতো না। এখন কারো সাথে মন খুলে কথা বলতেও অনেক বেশি ভয় লাগে, কারণ দুর্বলতার সুযোগ এ জগতে সবাই নেয়। তোমার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও মাঝে মাঝে কেন জানি হৃদয়ের ভিতরটা খুব ছটফট করে তোমার জন্য। যার চোখের দিকে তাকিয়ে প্রেম খুঁজে পাওয়া যায় না, তার শরীর স্পর্শ করেও কোনো অনুভূতি তৈরি হয় না। তাই ভালোবাসা এমন একটা জিনিস যার অর্থ যে বোঝে না তাকে বোঝানোটা দায়। মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না, কাদায় তার অতীতের স্মৃতি, কাদায় তার আপনজন, প্রিয়জন, যাদের জন্য জীবনে সে মানুষটা সব কিছু উৎসর্গ করেছে। কলিজায় যে স্থানে বসিয়ে তোমাকে ভালোবেসেছি, পৃথিবীর আর কেউ সেই স্থানে তোমাকে বসাবে না প্রিয়তমা। দূর থেকে যা সুন্দর তা শুধু দূরেই থাকতে দিতে হয়, কাছে নিলে সেগুলোর সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যদি কষ্ট বিক্রি করতে পারতাম তাহলে এই পৃথিবীতে শীর্ষ ধনীর তালিকায় আমিও থাকতাম। ভালোবেসে সারা জীবনের জন্য যার হাতটি ধরে থাকতে পারবে না, অল্প কিছুদিনের জন্য তার হাত ধরে তাকে জীবন্ত লাশ করে দিও না। তোমার ছোট্ট একটি ভুলের জন্য যে তোমাকে চিরদিনের জন্য ভুলে যেতে চায়, মনে রেখো সে আসলে তোমাকে তো কখনো কোনোদিনও ভালোবাসেনি, আর সে তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা কখনোই অর্জন করতে পারবে না। কল্পনায় যে গল্প সাজানো হয় খুব সহজে, কিন্তু বাস্তবে সেই গল্প সাজানো খুব কঠিন হয়ে যায়। ব্যর্থতায় হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রিয়জনের সাথে অবহেলা করাটাই যথেষ্ট। জোর করে কারো আপন হতে নেই, বিনিময়ে অবহেলার পাহাড় সহ্য করাটা হয়ে যাবে দায়। চিন্তা ও মানসিক চাপে তারাই থাকে যারা নিজেদের চেয়েও অন্যের কথা বেশি ভাবে। কিছু মানুষ আজব হয় যারা কষ্ট দেওয়ার পরেও বলে যায় ভালো থেকো। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যা অনেক অনেক বেশি। জীবনে চরম শিক্ষাটা তখনই পাবে যখন তোমার খুব আপন কাছের মানুষ প্রিয়জন তোমাকে বুঝেও না বোঝার অভিনয় করবে। দিন শেষে তুমিও কাঁদবে, হয়তো অন্য কারোর অবহেলায়, অন্য কারোর অভিনয়ের কারণে। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়, তাই তো সবাই আমার সঙ্গে করে অভিনয়। হঠাৎ একদিন আমি হারিয়ে যাব, কেউ পাবে না আমার খোঁজ। বেঁচে আছি বলে সবাই আমাকে কষ্ট দেয় রোজ। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাব, ঘুমাতে ঘুমাতে একদিন মরে যাব, আর দুঃখগুলো বিলীন হয়ে যাবে আকাশে বাতাসে। তবে আমার ভালোবাসার যে স্পর্শ তোমার কপালে এঁকে দিয়েছি, এর স্মৃতিটা রয়ে যাবে। কেউ যদি অবহেলা করে দোষটা তার নয়, কারণ তুমি তার কাছে অনেক বেশি আশা করেছিলে, তাই আজ হয়তো তোমাকে সীমাহীন কষ্ট পেতে হচ্ছে। যখন ছিলাম তখন আমার দাম তুমি দাওনি, আজ আমি অনেক অনেক দূরে। তুমি আমার জীবনে এমন একটা জায়গা জুড়ে আছো, যেখানে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না, তোমাকে কখনো কোনোদিনও কষ্ট দিতে পারবো না। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো আমি আমার নিজেকেও বাসিনি। অজুহাত দেখিয়ে তারাই ছেড়ে চলে যায়, যারা ভালোবাসার নামে প্রতিনিয়ত প্রতারণা করে যায়। সব জায়গায় সবার মাঝে নিজের পরিচয় দিতে নেই, সময় পরিস্থিতি তোমার পরিচয় সবার সাথে করিয়ে দেবে। সমালোচনা সবসময় মানুষের নেগেটিভ বিষয়টাই উঠে আসে, তাই কাউকে নিয়ে সমালোচনা করো না। একটু একটু করে জন্মানো ভরসা যখন সামান্য মুহূর্তেই ভেঙে যায়, তখন ভালোবাসা নামক দুই অক্ষরের শব্দটি শুধু ঘৃণাতেই পরিণত হয়। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয়, যে মানুষটার কাছে বারবার অবহেলিত অপমানিত হতে হয়। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দেইনি, যার মন ভরে গেছে সে আজ আমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে নিয়েছে।